Offer offer offer. আজকে কার ওয়াশ মেশিনের উপর আপনাদের জন্য নিয়ে এসেছি বিশেষ একটি অফার, যার মাধ্যমে যারা কিনা ব্যক্তিগত কাজ অথবা পার্সোনাল কাজের জন্য কার ওয়াশ মেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে বিশেষ একটি ছাড়। তাহলে আজকের এই অফার সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে বেশি দেরি না করে আমি অনেক Nawabpur Hardware থেকে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আপনারা জানেন ফেসবুকে কিন্তু অনেক প্রতারক চক্র, অনেক প্রতারক পেজ আছে যারা কিনা এইসব মেশিনেরই বিশেষ একটি অফার যেমন সতেরোশো টাকা তিন হাজার টাকা প্রাইস দিয়ে পোস্ট করে, একটা ভয়েস ওভারি দিয়ে ভিডিও তৈরি করে, আপনারা সেগুলো মানে পেজগুলোতে লাইক ফলো দিয়ে আপনারা তাদেরকে ট্রাস্ট করে মিনিমাম দুইশো পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে। এগুলোর ফলে কিন্তু আমি নিজেও ব্যবসায়ী হিসেবে ক্ষতির মধ্যে আছি। আমাদেরকে মানুষ ঠিক ভালোভাবে ট্রাস্ট করে না। আমি যে একটি দোকান নিয়ে আসি, ও যে দেখা যাচ্ছে আমার ট্রেড লাইসেন্সটা, এই যে আমার মাল, এই যে আমার র্যাক, আমি যে একটা স্থানের মধ্যে আছি, একটা লোকেশনের মধ্যে আছি, তারপর আমি কাস্টমারদের আমি বিশ্বাস অর্জন করতে পারছি না ওইসব প্রতারকের কারণে। তাই আপনারা অবশ্যই একটু সাবধানে কেনা বেচা করবেন যে কোনো মাল অনলাইন থেকে নিলেই। আমাদের থেকে কার ওয়াশ নিলে কিন্তু একটি হাফ লিটারের শ্যাম্পু সম্পূর্ণ ফ্রি পাবেন। যাদের কিনা গান প্রয়োজন, আমাদের কাছে গান আছে বড় ছোট মিডিয়াম লম্বা, যাদের কিনা পাইপ প্রয়োজন, অ্যাক্সেসরিজ গুলো প্রয়োজন, সবকিছু ইচ এন্ড এভরি পার্টস আমাদের কাছে কার ওয়াশ মেশিনে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব আবারও কার ওয়াশ মেশিন সম্পর্কে। তবে বলতে চাই আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে একটি heavy duty high pressure washer, যার নাম হচ্ছে ডিএক্সডি কোয়ালিটি পাওয়ারফুল। এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট কপারে, তেমন কোয়ালিটিতে সর্বকালের সবচেয়ে সেরা মাল। আজকে আমরা সর্বপ্রথম আলোচনা করব এই মেশিন সম্পর্কে। প্রথমে আমি বলতে চাই আপনাদের জন্য, আপনারা সবাই জানেন যারা কিনা Nawabpur Hardware থেকে লেনদেন করেন, আমাদের থেকে মাল কিনলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগে না। সাথে কার ওয়াশ মেশিনের উপর থাকছে দশ দিনের একটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো মেশিন কিনবেন দশ দিনের মধ্যে আপনি চাইলে রিটার্ন করবেন, নয়তো এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। সাথে কোম্পানির অফিসিয়াল তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আছে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের প্রতি মেশিনগুলোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারে। যদি কখনো প্রমাণ দিতে পারেন মাল তামা দিয়ে তৈরি হয়নি, আপনি মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন ডিএক্সডি ব্র্যান্ডের একটি হেভি ডিউটি পার্সোনাল ইউজারদের জন্য দেড় গোড়া মোটর, দুই হাজার ওয়াট, মার্শাল্লাহ ওজন অনেক বেশি, আমার হাতে নিতে কষ্ট হচ্ছে। তামার গ্যারান্টি তো আছেই। এই মেশিনটা নিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকাতে। আমাদের কাছে আছে দেড় গোড়া মোটরের মধ্যে, তবে ওয়াটের ক্ষেত্রে একটু হেভি, পঁচিশশো ওয়াটের একটি মেশিন। যে মেশিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি রেগুলেটর আছে, যার মাধ্যমে আপনার প্রেশার কতটুকু আছে বুঝতে পারবেন। এটা মূলত যারা এসি সার্ভিস করে অথবা ব্যক্তিগত কাজের জন্য নিতে চান তাদের জন্য বেস্ট হবে। দাম মাত্র সাত হাজার আটশো টাকা।
এবার আলোচনা করি ডিএক্সডির মধ্যে হেভি ডিউটি, সবচেয়ে হেভি ডিউটি ভলিউম সিস্টেম আঠাইশ ওয়াট দুই গোড়া মোটর একটি কার ওয়াশ, যেটার কাছে ভলিউম আছে যার মাধ্যমে আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন। সাথে আছে রেগুলেটর, যেগুলো দিয়ে আপনি আপনার প্রেশার বুঝতে পারবেন। প্রফেশনাল টাইপ, যারা কিনা ছোটখাটো সার্ভিসিং সেন্টারের জন্য নিতে চান তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটি। মেশিনের ওজন আছে প্রায় দশ থেকে বারো কেজির মধ্যে, আমার হাতে নিতে কষ্ট হচ্ছে। দাম মাত্র নয় হাজার তিনশো টাকা। এবার আমরা আলোচনা করব আমাদের সুপরিচিত এবং সবার পছন্দের ট্রলি টাইপ কার ওয়াশ। এই কার ওয়াশের মধ্যে আছে মিনিটে ষোলো লিটারের ফ্লো, ভিটালি কোম্পানি, তেইশশো ওয়াট, দুই গোড়া motor, hundred percent copper guarantee. যারা কিনা প্রফেশনাল কাজের জন্য নিতে চান, প্রতিদিন কমপক্ষে ষাট সত্তরটা বাইক বা গাড়ি ওয়াশ করতে চান, টানা চার থেকে পাঁচ ঘন্টা চালাইতে চান, তাদের জন্য মূলত এই মেশিনটা কম বাজেটের মধ্যে সর্বকালের সেরা মাল। দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর সবচেয়ে বিশেষ দিক হচ্ছে একমাত্র এই মেশিনের সাথেই আপনি পাবেন লম্বায় চল্লিশ ফিটের মতো হাইড্রোলিক পাইপ, যা কিনা অন্য কোনো মেশিনে এই অফারটি পাবেন না। দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এগুলো তো ছিল ইলেকট্রিক কার ওয়াশ মেশিন। যাদের কিনা বিদ্যুতের সমস্যা, বিদ্যুৎ নেই অথবা গাড়ির মধ্যে পার্সোনাল কোনো মেশিন রাখতে চান, তাদের জন্য আমাদের কাছে আছে বিশেষ আটচল্লিশ ভোল্টের হেভি ডিউটি। আমি দেখাই, আটচল্লিশ ভোল্টের হেভি ডিউটি ব্যাটারির সাথে একটি কার ওয়াশ মেশিন। এটাকে বলা হয় তারবিহীন অথবা কর্ডলেস কার ওয়াশ মেশিন। মিনিটে পাঁচ লিটারের মতো ফ্লো দিবে এবং ব্যাটারি মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা আপনাকে সাপোর্ট দিবে, হেভি ডিউটি। এই মেশিনের সাথে থাকছে আপনার একটি টুল বক্স, যে বক্সের মাধ্যমে আপনি পাবেন একটি সাকশন পাইপ, দুইটি ব্যাটারি এবং চার্জার আর আদার অ্যাক্সেসরিজ গুলো তো আছেই, আপনারা দেখতে পাচ্ছেন। হেভি ডিউটি, দাম মাত্র এই কার ওয়াশের চার হাজার পাঁচশত টাকা। তবে বর্তমানে আমরা দিচ্ছি আপনাদের জন্য অফারে মাত্র চার হাজার টাকায়। কার ওয়াশ মেশিন তো আছেই, এইসব মেশিন ওয়াশ করার জন্য কিন্তু আমাদের লিকুইড শ্যাম্পু প্রয়োজন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব পাঁচ লিটারের এবং কিনা হাফ লিটারের শ্যাম্পু আছে। আরেকটা জিনিস অবশ্যই বলতে চাই, আমাদের থেকে কার ওয়াশ নিলে কিন্তু একটি হাফ লিটারের শ্যাম্পু সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ। প্রতিটি কার ওয়াশ এবং প্রতিটি অর্ডারের সাথে একটি করে এরকম হাফ লিটারের শ্যাম্পু আপনারা ফ্রি পাবেন। এছাড়াও যাদের কিনা গান প্রয়োজন, আমাদের কাছে গান আছে বড়, ছোট, মিডিয়াম, লম্বা। যাদের কিনা পাইপ প্রয়োজন, অ্যাক্সেসরিজ গুলো প্রয়োজন, সবকিছু ইচ এন্ড এভরি পার্টস আমাদের কাছে কার ওয়াশ মেশিনে অ্যাভেলেবেল আছে। এতক্ষণ আমরা আলোচনা করলাম ডিএক্সডি ব্র্যান্ড সম্পর্কে, ট্রলি টাইপ কার ওয়াশ সম্পর্কে, কর্ডলেস কার ওয়াশ সম্পর্কে। এখন আমরা আলোচনা করব আমাদের সুপরিচিত আঠারোশো ওয়াট দুই গোড়া motor heavy duty Brothers company car wash machine, professional type অথবা নন প্রফেশনাল টাইপ, যারা কিনা নিতে চান, দাম মাত্র আগেরটাই নয় হাজার পাঁচশো টাকা। তো আলহামদুলিল্লাহ সব মেশিন নিয়ে কথা বলা হয়ে গেছে, কিন্তু অপেক্ষার পালা শেষ। এখন আমরা আলোচনা করব আমাদের বিশেষ সেই অফার সম্পর্কে, যে অফার সম্পর্কে আজকে আমাদের এই মূল ভিডিওটি, সেটা হচ্ছে আমাদের এই এলজি ক্লাসিক মেশিনটি স্টক ক্লিয়ারেন্স অফার চলছে সীমিত সময়ের জন্য।
এই জুলাই মাস ব্যাপী এই অফারটি আপনাদের কাছে থাকছে। যে মেশিনের দাম ছিল পনেরোশো ওয়াট দেড় গোড়া মোটর সাত হাজার টাকা, এটা আমরা অফারে দিচ্ছি আপনাদের জন্য মাত্র ছয় হাজার চারশো টাকা। ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি, সাথে একটি পাবেন কিন্তু হাফ লিটারের শ্যাম্পু। তো সীমিত সময়ের জন্য স্টক ক্লিয়ারেন্স অফার, যারা যারা নিতে চাচ্ছেন পার্সোনাল কাজ অথবা ছোটখাটো সার্ভিসিং সেন্টারের জন্য অথবা এসি ওয়াশের জন্য অবশ্যই আমাদেরকে নক করুন, আমাদেরকে ফোন করুন অথবা এস এম এস করুন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসেন। সীমিত সময়ের জন্য এই মেশিনটা আমাদের কাছে আছে। তো আশা করি আপনাদেরকে খুব পছন্দ হবে। তো আজ এই পর্যন্ত ভিডিওটি। এর আগে বলতে চাই, এছাড়া আমাদের কাছে কার ওয়াশ মেশিন ছাড়াও বিভিন্ন ধরনের মেশিনারিজ আছে, যেমন Panasonic angle grinder, L G angle grinder, আমাদের কাছে আছে স্যান্ডবক্স, গাউচেন, ইকোর মতো হেভি ডিউটি অ্যাঙ্গেল গ্রাইন্ডার এবং ড্রিল মেশিন। এছাড়া বিশেষ আছে আমাদের কাছে welding machine, MIG welding machine, ছোট ওয়েল্ডিং মেশিন এবং বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এবং যন্ত্রপাতি। তাই বেশি দেরি না করে অবশ্যই আমাদের দোকানে চলে আসুন অথবা আমাদের ফেসবুক পেজে লাইক ফলো, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।